Malda জেলার আইহো উচ্চ বালিকা বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা ও বাহক নির্ণয় শিবির। সোমবার যৌথভাবে সহচরী ও ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবির অনুষ্ঠিত হয়। থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতামূলক আলোচনা ছাড়াও বাহক শনাক্তকরণে একশো বিরাশি জন ছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। শিবিরে সচেতনতামূলক বক্তব্য রাখেন Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, আইহো উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পারমিতা পাল। এছাড়া বক্তব্য রাখেন মালদা মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার, সহচরী মালদার সম্পাদক স্বরূপা ভট্টাচার্য প্রমুখ। থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতামূলক শিবির ও বাহক নির্ণয় শিবির প্রসঙ্গে কি বলছেন আইহো বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পারমিতা পাল, শুনুন।
উচ্চ বালিকা বিদ্যালয়, সেই বিদ্যালয়ে আজকের দিনে একটা খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হচ্ছে, সেটি হচ্ছে থ্যালাসেমিয়া রোগের জন্য ক্যাম্প। এবং এই ক্যাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে থ্যালাসেমিয়া রোগ নির্ণয় করা এবং যতটা সম্ভব ছাত্রছাত্রীদের এই সংক্রান্ত বিষয়ে ভবিষ্যৎ জীবনের জন্য সাহায্য দান করা। এবং আজকে এখানে নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর মেয়েদের থ্যালাসেমিয়া টেস্ট হচ্ছে, রক্ত পরীক্ষা করা হচ্ছে। এবং এই কাজটি যারা করছেন তারা হচ্ছে মালদা মেডিকেল কলেজ থেকে এসেছেন, ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের পক্ষ থেকে একটি গোষ্ঠী। এনারা এই কাজগুলো করে থাকেন, বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির সাথে যুক্ত এবং মেডিকেল ক্যাম্প, এবং তারা এই কাজটি আজকে আমাদের এই বিদ্যালয়ে করছেন। আমরা খুব খুশি যে দীর্ঘদিন পর, আমরা বলতে পারি প্রায় লকডাউন পিরিয়ডের পর প্রথম আমাদের বিদ্যালয়ে আজকে এই ধরনের একটি স্বাস্থ্য সংক্রান্ত ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে আজকের দিনে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই বিদ্যালয়ের আইহো উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পারমিতা পাল।
হুম।
Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা বলেন, বিয়ের আগে রাশি বা কোষ্ঠী বিচার নয়, করা উচিত রক্ত বিচার। যে রক্ত বিচারের মাধ্যমে জানা যেতে পারে কেউ থ্যালাসেমিয়ার বাহক কিনা, তাহলে আগেই সচেতন হওয়া সম্ভব হবে। আজকের ছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে এদিন আইহো উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতামূলক আলোচনা ও রক্ত পরীক্ষার মাধ্যমে বাহক নির্ণয় শিবির। আগামী দিনেও এই ধরনের শিবির চলতে থাকবে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.